দুষ্টু কি খাচ্ছিস?
চিকেন বিরিয়ানি
টেস্টি?
খুব টেস্টি।
তাড়াতাড়ি খেয়ে নাও। এ দুষ্টু, এই দেখ তোর জন্য কি বানিয়েছি।
কি কি বানিয়েছো তুমি?
এই যে লুচি আর ডিমের ঝোল।
ও মা ও মা, আজকে কি এগ ডে যে তুমি ব্রেকফাস্টও এগ দিলে, লাঞ্চও এগ দিলে, আর ডিনারেও এগ? আজকে কি এগ ডে নাকি সানডে?
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে এক ডে। হ্যাঁ যা যেটা মনে করবি সেটা এবার খেয়ে বল কেমন।
হুম, খুব টেস্টি হয়েছে।
এ দুষ্টু,
কি
এই দেখ তোর জন্য আমি কি বানিয়েছি, শাকের বড়া বানিয়েছি, খাবি?
কি এগুলো? হুম, খাবো।
এনে খা, খেয়ে বল কেমন খেতে।
হুম, খুব টেস্টি। ও মা,
এই দুষ্টু কি করছিস?
এই তো লেবু, লেবু মাখা করে দেবে বলেছিলে না, এই যে লেবু এনেছি, বাতাবি লেবু।
কি লেবু, এটার নাম কি বলতো?